ওসমান হাদি বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর তার উত্থান হয় ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসাবে। নির্বাচনী প্রচারণা করতে গিয়ে আততায়ীর হাতে গুলিবিদ্ধ হন এবং সর্বোপরি তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত ঘোষণা করার পর বাংলাদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, অর্থাৎ গত রাতে ঢাকাসহ সারা বাংলাদেশে তার সমর্থকরা বিক্ষোভ করেছেন। প্রথম আলো ডেইলি স্টার অফিসের ভাঙচুর, অর্থাৎ সেখানে অগ্নিসংযোগ ভাঙচুর করতে দেখা যায়। ভারতীয় দূতাবাসগুলোতে বিক্ষোভ হামলা এবং বত্রিশটি দোকানে হামলা, বাংলাদেশের বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, সে সাথে বত্রিশ নম্বর আবারও ভাঙচুর ইত্যাদি ইত্যাদি। ছায়ানটের উপর হামলাও হয়েছে। এখন কথা হচ্ছে এই বিষয়গুলো তার হত্যার সাথে জড়িত কিনা। ইতিমধ্যে স্পষ্ট হয়েছে তাকে কারা হত্যা করেছে, অর্থাৎ তার হত্যাকারীকে চিহ্নিত করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তার অবস্থান শনাক্ত করেছে ভারতে। সে লাইভে এসে বিভিন্ন কথা বলেছে, আপনারা সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছেন। তার বিচারের যে বিষয়টা সেটা প্রত্যেকটা মানুষ চায়। শুধু ওসমান হত্যার বিচার কেন, প্রত্যেকটা হত্যার প্রকৃত অপরাধের বিচার হোক, সেটা প্রত্যেকটা মানুষ কামনা করে। আর কত এই ধরনের অপমৃত্যু। স্বাধীনতা চুয়ান্ন বছর পর যে বিষয়টা হওয়া দরকার ছিল, স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি রাষ্ট্রের প্রয়োজনে এক হওয়া, সেটা হয়নি। স্বাধীনতা বিরোধী শক্তি এক থাকলেও পক্ষের শক্তি যারা ছিল তারা রাজনৈতিক পরিক্রমায় নানা বিভাজনে বিভক্ত হয়েছে। ফলে বিশৃঙ্খলাগুলো ক্রমশই বেড়েছে, এটা সমাধান হয়নি। কখনো সমাধান হবে কিনা এটা বলাটাও কঠিন। এবং এই ধরনের কেসগুলো বাংলাদেশ থেকে চিরতরে বন্ধ হওয়ার পথ তৈরি করতে পেরেছে কিনা এটাও বলা মুশকিল। যদি পারতো তাহলে এই ধরনের ঘটনাগুলো দৃশ্যমান হতো না। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো কেন দেখা যাচ্ছে, যেখানে প্রধান উপদেষ্টা ওসমান হত্যার বিচার, অর্থাৎ হাদির হত্যার বিচারটা তিনি করবেনই করবেন এবং এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ করবেন না, এভাবে শক্তভাবে বলেছেন। তাহলে প্রতিবাদ বিক্ষোভ অবশ্যই হতে পারে, কিন্তু এই প্রতিবাদ করতে গিয়ে অন্য কেউ গোলা পানিতে মাছ শিকার করছে কিনা, অন্য কিছু রাজনীতি করছে কিনা, তাকে নিয়ে কোনো রাজনীতির অধ্যায় চলছে কিনা। একটা লাশ যখন রাজনৈতিক হয় তখন সেটাকে নিয়ে বিভিন্ন পক্ষ সুযোগও নিতে চায়। যেহেতু সামনে নির্বাচন, তিনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার জন্য একটা আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে ঘোষণাও করেছিলেন। তো সেই হিসাবে তার বিচারের জন্য বিক্ষোভ প্রদর্শন চলছে, নাকি আগামী রাজনীতিতে নির্বাচনের ভোটের মাঠে তাকে নিয়ে একটা রাজনীতি চলছে, এই বিষয়টাও অনেকে অনেকভাবে দেখছেন। বিশেষ করে কেউ কেউ বলছেন তাকে নিয়ে যারা বিক্ষোভ করছেন তার হত্যার সাথে জড়িতরাই এই ধরনের মায়া কান্না করছেন, আবার কেউ কেউ বলছেন যে হাদির শক্তিরা জেগে উঠেছে। এই বিষয়ে আপনারা যারা এই মুহূর্তে এই আলোচনা শুনেছেন, দেখেছেন, আপনাদের জায়গা থেকে মন্তব্য করতে পারেন। বাংলাদেশের সকল হত্যার রাজনীতি বন্ধ হোক, বাংলাদেশ অস্থিরতার জায়গা কাটিয়ে স্থিতিশীল বাংলাদেশের দিকে ধাবিত হোক, এই বিষয়টা প্রত্যেক মানুষের মতো আমিও কামনা করি। সেই লক্ষ্যে কিছু কিছু বিষয় রাজনৈতিক বক্তব্য এবং দূতাবাস সহ যে গণমাধ্যমের ব্যাপারগুলো রয়েছে এগুলো নিয়ে আমাদের একটু সচেতন হওয়া দরকার। কারণ গণমাধ্যমে আক্রমণ, বিদেশি মিশনে হামলা, এগুলো বিশ্ব কিন্তু ভালো চোখে দেখে না। এখন একটা বিষয় এখানে ইনক্লুড করা প্রয়োজন, সেটা হচ্ছে ভারতের বিষয়ে যে ব্যাপারগুলো এখানে উঠে আসছে, কোনো কোনো বক্তব্যে বলা হচ্ছে সেভেন সিস্টার আলাদা করার কথা, আবার কোনো কোনো বক্তব্য বলা হচ্ছে ভারতীয় আগ্রাসন বন্ধ। এই বাংলাদেশে আগ্রাসন শব্দটা ভারত দিয়ে বিবেচনা করলে শুধু নয়, এখানে অনেকগুলো আগ্রাসন রয়েছে। সব আগ্রাসন মুক্ত বাংলাদেশ হোক, সেটা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ চায়। কিন্তু আঞ্চলিক রাজনীতিতে ভারত প্রতিবেশী দেশ হিসাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার কতটুকু করে এবং আশেপাশের দেশগুলোতে কতটুকু করে এবং এই জায়গাগুলো থেকে টেকনিক্যালি বের হওয়ার রাস্তা কি, কূটনৈতিকভাবে যে বিষয়গুলো ভাবা দরকার সেই বিষয়টাকে প্রাধান্য দিয়ে রাজনৈতিক কৌশলগুলো এগিয়ে নিলে বাংলাদেশের জন্য ভালো। এখন সেটার পরিপন্থী যদি কোনো কাজ দৃশ্যমান হয় তখন কিন্তু বিষয়টা পজিটিভ হিসাবে ভাবা খুব কঠিন। সুতরাং এই ধরনের কথাবার্তাগুলো ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য এটা প্রয়োজন বলে মনে করছি। ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা। আসসালামু আলাইকুম।